প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক মাইক্রোফোন জনিত কারণে সাউন্ড একটু কম শোনা যাচ্ছে সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তো দর্শক আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা যে কী চায় আসলে আমরা কেউই আসলে বুঝতেছি না তিনি আজকে একটি ভিডিওতে দেখলাম তিনি প্রত্যেকটা সমন্বয়ক উপদেষ্টা সহ সবাইকে একসাথে এমন দোলাই করেছে যা ভাষায় প্রকাশ করার মতো না অবশ্যই তার ভিডিওটি দেখবেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে তিনি আসলে সবাইকে একদম জয় বাংলা বানিয়ে ছেড়ে দিয়েছে এছাড়া তিনি প্রতিনিয়ত ভারত বিদ্বেষ যে বক্তব্য আসলে কি তিনি ভারতের বিরুদ্ধে প্রকৃতপক্ষে কথা বলছেন নাকি ভারতের কোনো এজেন্ডা তিনি বাস্তবায়ন করছেন সেটাও কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না তিনি প্রতিনিয়ত ভারত বাংলাদেশের মধ্যে দ্রুত সৃষ্টি করার জন্য যে সমস্ত কার্যক্রম করার প্রয়োজন তিনি সেগুলো করে যাচ্ছেন আসলে প্রকৃতপক্ষে তিনি কী চাচ্ছেন ঠিক আমরা বুঝতেছি না তবে আমরা বাংলাদেশ সৃষ্টির পরে আমরা কখনো ভারতের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দুরা কথা বলেছে এমন নজির নেই তবে তিনি কি কারণে এইভাবে ভারতের বিরুদ্ধে প্রতিনিয়ত তিনি প্রভাকাণ্ড ছড়াচ্ছেন প্রতিনিয়ত ভারতকে উত্তপ্ত করছেন সেটি কিন্তু আসলে চিন্তার বিষয় যদি প্রকৃতপক্ষে তিনি দেশকে ভালোবেসে যদি বাংলাদেশের পক্ষে তিনি কাজ করে থাকেন সেই জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ আর যদি তিনি ভারতের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ বাদিয়ে দেন তখনই কিন্তু বিষয়টা চরম পর্যায়ে পচবে আসিফ আজিফ কি খুশি ছবি তুললে দেখেন এমন কি আজিফ নজরের সাথে ঘনিষ্ঠতা দেখেন এখন কইতে পারেন আপনারা যে রাজনৈতিক নেতা হয়েছেন। পরিচিত তো ফিগার হইছেন পাবলিক ফিগার হইছেন আপনার সাথে তো পাবলিক এসে ছবি আরে ভাই এটা তো প্রাইভেট স্পেসে বছরের মধ্যে ছবি দেখেন এইভাবে প্রাইভেট ছবি তোলার আগে তো তার ব্যাকগ্রাউন্ড চেক করা যায় যে এই লোকটা কে এখন দেখেন আমি নেতার সাথে দেখেন ফজলুল নূর তপফেসের সাথে শাকিম আল হাসানের সাথে আসাম আহমেদর সাথে এমনকি মরে গেছে যে নাসিমুল লগে কি মাখামাখি পাবলিকের বিশ্ব ইস্তেমা শুধু বাংলাদেশ না সারা দুনিয়ায় একটা ফেনোমেনন হয়ে উঠছিল শুধু ধর্মীয় গুরুত্বই না সামাজিক প্রভাব অতুলনীয় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাপাসিটি জাতীয় ঐক্যের মঞ্চ হিসাবে বিশ্ব ইস্তেমা এক শক্তিশালী ইমেজ নিয়ে দাঁড়াইতেছিল যত রাজনৈতিক মতাদর্শিক বিরোধ থাকুক না কেন শীর্ষ রাজনৈতিক নেতারা সারা দেশের মানুষের সাথে আখিরি মনাজাতে দাঁড়াইতেন কিন্তু ইসলাম দুনিয়ার ভয় সম্মিলিত মুসলমানদের মুসলমানরা একসাথে দাঁড়ায় নামাজ পড়লে ওদের সুলকানি শুরু হয় এইটা ঘরের অন্দরে হান্দাই দিতে চায় কয় ধর্ম প্রাইভেট ব্যাপার তুমি ঘরের মধ্যে করবা আর বিশ্ব ইস্তেমার মতো সুবিশাল দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে ধ্বংস করার পরিকল্পনা শুরু হয় ওয়ার অন টের প্রজেক্ট হিসাবে এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া আর ইন্ডিয়ার বাংলাদেশের সকল ল্যাসপেন্সার আওয়ামী লীগ ডেলিস্টার এবং প্রথম আলো অনেকে বলতে পারে আপনি সবকিছুতে ডেলিস্টারের সংযোগ দেখেন কেন আরে ভাই সংযোগ থাকলে আমি কি করব। দুয়ে দুয়ে স্যার মিলে গেলে আমি কি সেটাকে দশ দেখাবো তবে আমি ধর্মীয় ইসি নিয়ে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ভাবছিলাম আমাদের মুরব্বী আলে মোলা মারা এই ব্যাপারটা নিয়ে ডিল করবেন কিন্তু যখন আর পি থেকে অমলীক ভারতের পরিকল্পনা আবিষ্কার করলাম প্রথম আলো ডেইলি স্টারে সংযোজন আবিষ্কার করলাম তখন এই সমাজের একজন হইয়া এই ইশুনিয়া সুব থাকতে পারলাম না শুধু তাই না কিভাবে ভারতের এই লেস্পেন্সারগুলা বর্তমান সরকারের ঘনিষ্ঠ হওয়ার কাজ সফলভাবে সম্পন্ন করে ফেলছে সেটা দেখে আমি আতংকিত হয়ে গেলাম বৈষম্যবিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাঁচা কাঁচা চলে আসছে তারা এর ফলে ফ্যাসি বিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির তৈরি হয়েছে। এই কারণেই দেশবাসীর সামনে উন্মুক্ত করে দেওয়াটা আমার কর্তব্য আর দায়িত্ব আশা করি আমার দর্শকেরা এই এপিসোডের পরে তাবলিক প্রসঙ্গে নিজেরাই সিদ্ধান্ত নিতে সমর্থ হবে আমি স্পষ্ট ভাবে দেখাই দেব তাবলিক জামাদের এই দুই গ্রুপের মধ্যকার দ্বন্দ্ব বিরোধের পিছনে প্রত্যক্ষ রয়েছে ইন্ডিয়া কিভাবে বলা হইতেছে সেইটাই তাবলিগের মূলধারা সেই পক্ষের সাথে আছেন বাংলাদেশের কওমি দেওবান্দি হেফাজত ঘরানার অর্থাৎ মূলধারার আলেম সমাজের প্রায় সকলে এবং তাবলিগের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনতার বৃহৎ সংখ্যাগরিষ্ঠ অংশ আবার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিক ভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী এই পক্ষই তাবলিগের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী অংশ দুই নাম্বার তাবলিগের ভেতরে যাদেরকে এতাতি বা সাতপন্থী বলা হইতেছে এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ সহজর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই মূল ধার সুপরিচিত আলেমদের কেউই এই পক্ষের সাথে নাই এই পক্ষের নেতৃত্বে বা সামনে সারিতে যারা আছেন আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম উনি কে উনি ডেলিস্টার পত্রিকার সম্পাদক মাহুজা নামের স্ত্রী শাহিনা নামের ছোট ভাই

আর মৌলানা আবু রেজা নদী আওয়ামী এক ভোট টাকা তিনটি আর কে সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের সভাপতি কাজী এফতেজা হাসান আমরা তার পরিচয় আরো বিস্তারিত ভাবে দেখব আর কে মুক্তি ওসামা ইসলাম সাতপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে মৌলানা মুওয়াজ বিন রু এই সকলে এরা সকলেই আওয়ামী ফেসিবাদের সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিগত পনেরো বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্র এরা বাইরে উঠছে এই তাবলিকের এই বর্তমান সংকটে কারাই ইন্ধন যোগাচ্ছে ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবায় রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে আপনারা জানেন এর অংশ হিসেবে তারা নীরবে এবং সুশৃঙ্খল ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন তাবলিক জামাতে বিভেদ বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয় ওয়ার অন পরিকল্পনার অংশ হিসেবে ভারতের প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফেসিবাদী সরকারও এই ইসলাম ইসলামপন্থীদের মধ্যে বিভেদ বিবাদ ইচ্ছিন তৈরি করে নিজেদের ক্ষমতাকে ঘুমকে মুক্ত রাখতে বাংলাদেশের পাবলিকের সংকট সৃষ্টি করে এই সংকটকে জিয়ায় রাখার কৌশল গ্রহণ করে অথচ আপনারা যদি ইতিহাস দেখেন দেখবেন তাবলিক জামাতের কার্যক্রম প্রচলনের শুরু থেকে 2016 সালের আগ পর্যন্ত তাদের মাঝে কোনো মতাদর্শগত বিভেদ কোনো বিবাদ কোনো বিচ্ছিন্নতা ছিল না 2016 সালের পর থেকে এই বিভেদ শুরু হয় এবং এরপর থেকে ভারতের প্রেসক্রিপশন আর আওয়ামী লীগ তার নিজস্ব শক্তিকে এই বিভেদ তৈরিতে নিযুক্ত করে আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলিগের সংকট আরো গভীর হয়েছে কেন কারণ এইটা হইতেছে তাবলিগ লীগ আসেন আমরা তাবলিগ লীগটা দেখি কারা কারা এই তাবলিক লীগ আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতনের পর বিচারক লীগ আনসার লীগ গার্মেন্টস লীগ রিক্সা লীগ ছাত্রলীগ এগুলোর মাধ্যমে বিপ্লব এবং করা এবং অন্তর্বর্তী সরকারকে মতোই ভারতের সরকার আওয়ামী ফ্যাসিবাদীরা তাবলীগের এটাতি গোষ্ঠীকে দিয়া এটা বড় গোলযোগের চেষ্টা করতেছে এই এটাতি একটা অতি ক্ষুদ্র অংশ অথচ এদের শক্তিকে ফুলায় ফাঁপায় বড় করে দেখানোর চেষ্টা করা হয় মাহফুজা নামের ঘনিষ্ঠ আত্মীয়তা এবং প্রথম আলো এই সংকটের শুরু থেকে পক্ষে নিয়ে তাদের অনুকূলে পক্ষে প্রথম আলো লিখিয়া সার্চ দেন তো গুগলে কার নিউজ আসে দেখেন আপনি গত কয়েকদিনে প্রথম আলো সংবাদ পরিবেশনের চিত্র দেখলে বুঝবেন এই সার্চ দেওয়ার পরে আমি আর বিস্তারিতে গেলাম না

আমি যতটুকু অনুসন্ধান করে পাইছি সেটার ভিত্তিতে আমি বলতেছি আপনারা বাস্তবতার সাথে মিলাই দেখবেন তাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় ঠেকছে এতে করে দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভবপর না কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূল ধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন তারা হইলেন আওয়ামী জেনারেল শিক্ষিত এই আওয়ামী পন্থী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ কারণ সাধারণ মুসল্লি এদের সাথে নাই বললেই চলে এদেরকে জিয়ায় রাখছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারত বন্ধু মিডিয়া গুলা আসেন এবার এই এতাতি নেতা একজন সৈয়দ কাজী একটা জাহানকে দেখি আসেন তার কিছু ছবি দেখি দেখেছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্ম চিন্তা নামে বইও লিখছে দেখেছেন সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল আছে অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে সিকুর পারে কেন এই যে এই এটা সাথে আছে অনন্ত জলিলের দিকে আবার অনেকে গইলা যায় কারণ অনন্ত জলিল এই এরতাজা হাসান মুক্তি ও ওসামা ইসলামের বন্ধু এটা দিনে আবার সিনেমা বানায় দেখেন দেখেছেন আবার ওইটা আবার অনন্ত জলিল প্রমোট করে চমৎকার ডিসকো হজুর আর কি জালিয়াতিয়ার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই হাসিনে গ্রেপ্তার করছিল মানে কত কেন বড় হইলে যে এটা উপেক্ষা করে রাখতে পারে না। হাসিনার সাথে নিয়মিত সফরে যাইতো আর আরব আমিরাতে গেছে ইন্ডিয়া সফরে গেছে তার প্রতারণার বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে দেখেন দেখেন কি কয় জাতির পিতার রক্ত দিয়া আরো বেশি ঋণী করিয়া গেছেন এরতেজা হাসান এই কাজী এর্তেজা হাসান আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হইতেছে এই এর্তেজা হাসান ওর তো এখন জেলে থাকার কথা